নবীজির প্রতি মহব্বত, নবীজির প্রতি ভালোবাসা, এটা যদি আমরা দিলে ঢুকাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির প্রতি এই ভালোবাসা থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজির সুন্নাতগুলা মানার জন্য সহজ ব্যবস্থা করে দিবে। এজন্য চলেন না আগে নবীজির ভালোবাসা ঢুকানোর চেষ্টা করি। আজকের বয়ানের মাধ্যমে আমরা নবীজির প্রতি মহব্বত ঢুকাবো, নবীজির প্রতি ভালোবাসা ঢুকাবো। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজির প্রতি মহব্বত ঢুকানোর তৌফিক দান করুক, সবাই বলি আমিন। নবীজিকে আমরা ভালোবাসবো কেন? জবাব আমি দুই ভাবে দিব। এক নাম্বার জবাব আমি হাদিস থেকে জবাব দিব, দুই নাম্বার জবাব আমি বিজ্ঞানের আলোকে জবাব দিব। এক নাম্বার জবাব হাদিসের জবাব, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসবো কেন? নবীজি বলেন, তোমরা আমাকে ভালোবাসবা কেন? হুজুর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহিব্বুল্লাহ লিমা ইয়াতুকুম মিন নি'মা, আহিব্বুনি লিহুব্বিল্লাহ আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার তোমরা মহব্বত করবা আহিব্বুল্লাহ, এক নাম্বার তোমরা মহব্বত করবা আল্লাহকে। চিৎকার দিয়ে বলেন, এক নাম্বার মহব্বত করব কাকে? মহব্বত করার এক নম্বর হকদার আল্লাহ, মহব্বত পাওয়ার এক নম্বর হকদার আল্লাহ। নবীজি বলেন আহিব্বুল্লাহ, এক নম্বর তোমরা আমাকে মহব্বত করো না, এক নম্বর আল্লাহকে মহব্বত করবা। এক নম্বর আল্লাহকে কেন মহব্বত করবা? নবীজি তার কারণটাও বলতেছেন, কালিমা ইয়াকুম মিন নি'মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দিয়েছেন, এই জন্য তোমরা আল্লাহকে মহব্বত করবা। আপনারা বলেন আমাকে, আল্লাহকে আমাদেরকে নিয়ামত দেয় নাই? আমরা যা কিছু দেখি আর যা কিছু দেখি না সবকিছুই আল্লাহ পাকের নিয়ামত। আসমান আমাদের জন্য নিয়ামত, জমিন আমাদের জন্য নিয়ামত, নদী নালা আমাদের জন্য নিয়ামত, পাহাড় পর্বত আমাদের জন্য নিয়ামত। ও আমার বান্দারা, তোরা আমার সাথে গাদ্দারি করতে পারিস, আমার আসমান তোর সাথে গাদ্দারি করবে না। তোরা আমার সাথে গাদ্দারি করতে পারিস, আমার জমিন তোর সাথে গাদ্দারি করবে না। আমার পাহাড় আমার তোরা আমার সাথে গাদ্দারি করতে পারিস, নাফরমানি করতে পারিস, আমার পাহাড় পর্বত তোদের সাথে নাফরমানি করবে না। তোরা আমার সাথে গাদ্দারি করতে পারিস, আমার রাত তোর খেদমত করবে। তোরা আমার নাফরমানি করতে পারিস, আমার দিন তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার বাতাস তোর খেদমত করবে। তোরা আমার সাথে নাফরমানি করতে পারিস, আমার অক্সিজেন তোদের খেদমত করবে। অতএব ও বান্দারা, তুই যা কিছু দেখো আর যা কিছু না দেখো, আল্লাহ সব কিছু তোর খেদমতের জন্য বানাইলাম, সব তোর গোলামির জন্য বানাইলাম। এজন্যই কবি বলেন, কেউ না হো রোজে আজল সে হো চুকি তাকসীম কার, কেউ না হো রোজে আজল সে হো চুকি তাকসীম কার, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। সব কিছু আল্লাহ আগেই বন্টন করে রাখছে। তুমি আগামীকালকে কয়টা ভাত খাইবা এটা আল্লাহ বন্টন করে রাখছে, কয় ঢোক পানি খাইবা এটা আল্লাহ বন্টন করে রাখছে, কতটুক বাতাস তোমার গায়ে লাগবে এটা আল্লাহ বন্টন করে রাখছে, কতটুক অক্সিজেন তোমার প্রয়োজন এটা আল্লাহ বন্টন বন্টন করে রাখছে, কতটুক ডিগ্রিতে তোমার গরম প্রয়োজন কতটুক আল্লাহ বন্টন করে রাখছে, কতটুক ঠান্ডা তোমার প্রয়োজন এটাও আল্লাহ বন্টন করে রাখছে। সব যেহেতু বন্টিতই, সুদের পিছনে দৌড়াস কেন গাদ্দার? সব কিছু যেহেতু বন্টন করাই, ঘুষের পিছনে দৌড়াও কেন? তোমার তো ওইদিকে দৌড়ানোর দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গর্তের পিপীলিকাকে যদি খাওয়াইতে পারে, তোমাকে আল্লাহ পারবে না? মায়ের গর্ভের ভিতরে যখন তুমি ছিলা, দশ মাস দশ দিন আল্লাহ তোমারে খাওয়ায় নাই, তখন আল্লাহ বইলা আল্লাহরে তুমি ডাক দিতে পারো নাই, তখন তুমি নামাজে দাঁড়াইতে পারো নাই, তখন রুকু করতে পারো নাই, তখন সিজদা করতে পারো নাই। আল্লাহ এই রাগে তোমারে খাওয়ানো বন্ধ করে দিছে। তো তখন যদি খাওয়াইতে পারে, এখন আল্লাহরে আল্লাহ বলে ডাক দিতে পারো, এখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারো, এখন নামাজ পড়তে পারো, এখন রুকু করতে পারো, এখন সিজদা করতে পারো, এখন বুঝি আল্লাহ খুশি হয়ে তোমারে খাওয়াইতে পারবে না? পারবে। এই বিশ্বাস নিয়ে কোনো বান্দা থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু আমার জন্য আগেই বন্টন করে রাখছে। বন্টন শুধু হয় নাই একটা জিনিস, সেটা হলো আমার সাড়ে তিন হাত বডি। এটা বন্টন করার জিম্মাদারি আল্লাহ আমার আপনার কাছে দিয়ে দিছে, আমার আপনার স্বাধীনতা দিয়ে দিছে। ও বান্দা, তোর সাড়ে তিন হাত বডিটা তুই কোন জায়গায় বন্টন করবি এটা তোর ব্যাপার। তুই জান্নাতের রাস্তায় যাবি না জাহান্নামের রাস্তায় যাবি, ইচ্ছা স্বাধীনতা এটা আমি তোর কাছে ছেড়ে দিলাম। এবার তুই তোর সাড়ে তিন হাত বডিটাকে যদি জান্নাতের রাস্তায় নেস তাহলে তুই আমার হয়ে যাবি। আর যে বান্দা আমার হয়ে যায়, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, যে ব্যক্তি আমার হয়ে যায়, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ ওই বান্দার হয়ে যায়। আল্লাহ যখন ওই বান্দার হয়ে যায়, আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে বলে, ও আমার আসমানের ফেরেশতারা, ওই বান্দারে আমি অনেক মহব্বত করি, ও তোরাও ওই বান্দারে মহব্বত করবি। এবার আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে জানায় দেয়, এই জমিনের ফেরেশতারা, এই বান্দাটা ও হইতে পারে দিনমজুর, হইতে পারে ও ও রিকশাওয়ালা, হইতে পারে উনি ও কুলি, হইতে পারে ও রাস্তা পরিষ্কার করে, হইতে পারে ও টয়লেট পরিষ্কার করে, হইতে পারে ও মেথর, কিন্তু এই ব্যক্তিটা আল্লাহ ওয়ালা, আল্লাহরে বড় ভালোবাসে, আল্লাহ ওরে বড় ভালোবাসে। অতএব শুন, আমরা আসমানের ফেরেশতারা তোমাদের কাছে আসছি, শোনো, তোমরা ওই বান্দারে মহব্বত করবা। এবার ওই জমিনের ফেরেশতারাও সমস্ত কুল কায়নাতের সব মাখলুকদের কানের মধ্যে যায় বইলা দেয়, ও গর্তের পিপীলিকা, ও বনের বাঘ, ও বনের সিংহ, ও ও নদীর মাছ, ও সমুদ্রের মাছ, তোমরা কান খাড়া করে শুনে রাখো, এই বান্দারে আল্লাহ অনেক মহাব্বত করে, আসমানের ফেরেশতারাও অনেক মহাব্বত করে, জমিনের ফেরেশতারা আমরাও এই বান্দারে মহাব্বত করি। অতএব ও দুনিয়ার মাখলুকরা তোমরাও এই বান্দারে মহাব্বত করবা। তার মানে ফলাফল কি হয়? আল্লাহর জন্য কোন বান্দা যখন নিজের সাড়ে তিন হাত বডিটা দিয়ে দেয়, তখন আল্লাহ তার হয়ে যায়। আল্লাহ যখন তার হয়ে যায়, আল্লাহর রাজত্বে যত যত মাখলুক আছে সমস্ত মাখলুক তার গোলাম হয়ে যায়। এজন্য ভাই, সমস্ত মাখলুককে যদি আমার খাদেম বানাইতে চাই, আগে আমার আল্লাহর গোলাম হইতে হবে। আগে আমার কার গোলাম হইতে হবে? সমস্ত মাখলুককে আমার খাদেম, সমস্ত রিজিককে আমার খাদেম বানাইতে চাইলে একটা দরজা আছে। কি আছে বলেন না? এই দরজাটা, এই দরজার সিটকিরির ভিতরে যে তালা, এই তালার চাবি আমার হাতে। তালার চাবি কার হাতে? আমার। আমার তালার চাবি কোনটা? ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তালার চাবি হলো তাকওয়া। তালার চাবি কি? তাকওয়া। রিজিকের চাবি হলো তাকওয়া। এই তাকওয়া নামক চাবিটা আপনার কাছে যদি আপনি তাকওয়া অবলম্বন করেন, ওই যে আল্লাহ যা বন্টন করে রাখছে সব সুজা এসে পড়বে। সুজা। হ্যাঁ, বন্টন যেটা আছে ওটা তো আসবেই। আপনি আল্লাহর ইবাদত করেন আর না করেন ওটা আসবেই। কিন্তু যদি ওই তাকওয়া নামক চাবি দিয়ে আপনি খুলেন, বাস আল্লাহ সুজা দিয়ে দিবে, আপনার চাইতে হবে না কোন জায়গা থেকে যে রিজিক আসবে আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু আপনি যদি ওই তালার চাবি আটকায় রাখেন, তাইলে আপনার মাথা ঘুরাইব, কোন জায়গায় যায় রিজিক পাবো। কখনো কখনো সুদের পিছনে ঘুরতে হইব, কখনো ঘুষের পিছনে ঘুরতে হইব, কখনো মিথ্যার পিছনে ঘুরতে হইব, কখনো ওজনে কম বেশি দিয়ে ঘুরতে হইব। নিজের পেরেশানি পেরেশানি থাকবে, সারা জীবন পেরেশানি করতে করতে মরতে হইব। এজন্য আল্লাহর জন্য নিজের সাড়ে তিন হাত বডিটাকে ন্যস্ত করে দিতে, আল্লাহর জন্য কুরবান করে দিতে রাজি আছি ইনশাআল্লাহ? যদি রাজি থাকি তাহলে কোন পদ্ধতিতে আল্লাহর জন্য নিজের সাড়ে তিন হাত বডিকে দিতে হবে? কোন পদ্ধতিতে? শয়তানের পদ্ধতিতে নাকি রাসূলের আদর্শের পদ্ধতিতে? রাসূলের আদর্শ মোতাবেক। এবার আসেন নবীজি বলেন, এক নম্বর তোমরা আল্লাহকে মহব্বত করবা, আহিব্বুল্লাহ লিমা ইয়াদুকুম মিন নিয়ামা। এক নম্বর আল্লাহকে মহব্বত করবা। দুই নম্বর ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। দুই নম্বর তোমরা আমি নবীকে মহব্বত করবা। কেন আমি নবীকে মহব্বত করবা? লিহুব্বিল্লাহ, ওই যে এক নম্বর আল্লাহকে মহব্বত করছো, এই জন্য তোমরা দুই নম্বর আমি নবীজিকে মহব্বত করবা। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার মহব্বত করব আল্লাহকে, দুই নাম্বার মহব্বত করব নবীজিকে। নবীজিকে মহব্বত করার কারণ বলতেছেন নবীজি যে আল্লাহর জন্য তোমরা আমাকে মহব্বত করবা। হায়, আপনাদেরকে বলতেছিলাম নবীজিকে কেন মহব্বত করব, এই কেনর জবাবটা আপনাদেরকে দিব। এই কেনর জবাবটা হলো হাদিস থেকে দিলাম যে নবীজিকে আল্লাহর জন্য মহব্বত করব। এবার আসেন নবীজিকে আমরা মহব্বত করব কেন, এই কেনর জবাবটা আমি বিজ্ঞানের আলোকে দিব। নবীজিকে আমরা কেন মহব্বত করব? যে সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের দিল নিয়ে গবেষণা করেন, মানুষের মন নিয়ে গবেষণা করেন, এই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে মহব্বত করে। চিৎকার দিয়া বলেন, একজন মানুষ আরেকজন মানুষকে কয় কারণে মহব্বত করে? চার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে মহব্বত করে। এক নাম্বার কারণ হলো জামাল, দুই নাম্বার কারণ হলো কামাল, তিন নাম্বার কারণ হলো ইহসান, চার নাম্বার কারণ হলো করামাত। একজন মানুষ আরেকজন মানুষকে এই চারটা কারণেই মহব্বত করে। এক নাম্বার জামাল, সৌন্দর্য। একজন মানুষ আরেকজন মানুষকে সৌন্দর্যের কারণে ভালোবাসে, সৌন্দর্যের কারণে মহব্বত করে। প্রেমিক প্রেমিকাকে সৌন্দর্যের কারণে মহব্বত করে, সৌন্দর্যের কারণে ভালোবাসে। এমন ভালোবাসা বাসে প্রেমিক প্রেমিকার জন্য আত্মহত্যা পর্যন্ত করে, আছে না নাই? ভালোবাসার কারণ কয়টা বললাম? চারটা। পাইছে কয়টা এখানে? একটা। একটা কারণে এই জীবন দিয়ে মহাব্বত করে। ভালোবাসার দুই নাম্বার কারণ হলো কামাল, যোগ্যতা, পূর্ণতা। একজন মানুষ আর একজন মানুষকে যোগ্যতা বা পূর্ণতার কারণে মহাব্বত করে। একজন মানুষ যোগ্য, এই জন্য মানুষ মানুষের জন্য জীবন দেয়। বাইতুল মুকাররমের খতিব সাহেব হুজুর হাফিজাহুল্লাহ মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লাহু আকবার, যোগ্য এবং বিনয়ী মানুষ। ওনার জন্য ওনার তলবে ইলমরা, ওনার ছাত্ররা, ওনার ভক্তরা যদি বলে যে ওনার জন্য জীবন দেওয়া দরকার, আলহামদুলিল্লাহ আমরা নির্দ্বিধায় জীবন দিতে প্রস্তুত। সৌন্দর্য তো তেমন নাই, সাদা না, লম্বা না, দেখতে অত মানানসই না, দেখতে ছোট একটা মানুষ, কিন্তু যোগ্য। এজন্য ওনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত হয়ে যাব, ঠিক না ঠিক? যোগ্য। তিন নাম্বার, একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে ইহসান বেশি, দয়া বেশি। এই জন্য একজন মানুষ কেউ মারা গেলে বাড়িতে যায়, দেখতে যায়, কেউ অসুস্থ হয়ে গেলে তার খোঁজ খবর নেয়, আত্মীয় স্বজনের হক আদায় করে। এই মানুষটা মারা গেলে মানুষ কান্দে, ঠিক না ঠিক? ভালোবাসার তিন নাম্বার কারণ গেল। চার নাম্বার কারণ, পিছনের তিনটার একটাও দরকার নাই। চার নাম্বার আত্মীয়তা। একজন মানুষ আর একজন মানুষকে আত্মীয়তার বন্ধনের কারণে মহব্বত করে, ঠিক না ভাই? ঠিক।
এই চারটা গুণের যে কোনো একটা থাকলে মানুষ জীবন দিয়ে ভালোবাসে। কারো ভিতরে যদি আল্লাহ চারটা গুণ দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলেন, একটা থাকলে জীবন দিয়ে ভালোবাসে, কারো ভিতরে যদি আল্লাহ চারটা দিয়ে দেয় তাকে জীবন দিয়ে মহব্বত করার দরকার আছে না নাই? হযরত আল্লাহ কি কারো ভিতরে চারটা দিবেন? উত্তর হ্যাঁ, একজনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণ দিয়ে দিবেন। এই চার গুণ আল্লাহ কার ভিতরে দিয়েছেন? বলেন হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন না মুহাব্বত নিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীজির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা থাকার চারটা গুণ পরিপূর্ণ দান করেছেন, কারো জবান যেন বন্ধ থাকে না। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। যেমন এক নম্বর গুণ হলো জামাল। আমার নবীজি কেমন সুন্দর ছিলেন, চলেন আপনাদেরকে একটু শুনাই। এক নম্বর গুণ হলো জামাল, সৌন্দর্য। আমার নবী কেমন সুন্দর ছিলেন, তিরমিজি শরীফের হাদিস, হযরত জাবির ইবনে সামুরা বলেন, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ান ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। হযরত জাবের বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চন্দ্রোজ্জ্বল রজনীতে, এক চাঁদের রজনীতে আমি নবীজিকে দেখতে পাইলাম, লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় নবীজি বসে রয়েছে। হযরত জাবের বলেন, আমার দিলের ভিতরে সব সময় এই কথা জাগ্রত হয় যে নবীজি এবং পূর্ণিমার চাঁদকে যদি একসাথে পাই, আমি একটু মিলায় দেখব আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক বেশি সুন্দর। হযরত জাবের বলেন, কাকতালীয়ভাবে আজকে আমি পায়া গেছি, আসমানের পূর্ণিমার চাঁদ পায়া গেছি, জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পায়া গেছি। আমি একটু মিলায়া দেখব আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না নবীজি বেশি সুন্দর। এই নিয়ত করে হযরত জাবের বলেন, ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, আমি একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম, একবার নবীজির দিক তাকাইলাম, আরেকবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। বারংবার এমন করার পর আমার দিল সাক্ষী দিতে বাধ্য হলো, ফালাহু ইনদি আহসানু মিনাল কামার, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কোটি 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 গুণ বেশি সুন্দর। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ।
এই জন্যই তো নবীজির বিবি হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ব্যাপারে কবিতা গায়। কি কবিতা? হযরত আকা নামদার তাজদার মদিনার শানে কবিতা গায়। হযরত আম্মা জান আয়েশা কবিতা কি? লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, فإن الشمس تطلع بعد فجر وشمسي طالع بعد العشاء وشمسي طالع بعد العشاء। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। হযরত আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ সকল শোনো, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, আসমানের জন্য আল্লাহ একটা সূর্য বানিয়েছেন, আমার জন্য আল্লাহ, আমার জন্য আল্লাহ একটা সূর্য বানিয়েছেন। আসমানের সূর্য বেশি দামি না আমার সূর্য বেশি দামি? হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমানের সূর্যের চেয়ে ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই, আসমানের সূর্যের চেয়ে আমাকে আল্লাহ যেই সূর্য দান করেছেন সেই সূর্য কোটি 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 গুণ বেশি দামি। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। আসমানের সূর্য কখন উদিত হয় আর আমাকে আল্লাহ যে সূর্য দান করেছেন সেই সূর্য কখন উদিত হয়? হযরত আয়েশা বলেন, ফাইন্না শামসা তাতলু বা'দা ফাজরি, ফাইন্না শামসা তাতলু বা'দা ফাজরি ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। ও দুনিয়ার মানুষ সকল শোনো, আসমানের সূর্য উদিত হয় ফজরের নামাজের পর। তোমরা সকলে যখন জাগ্রত হয়ে যাও ওই সময় আল্লাহ আসমানের সূর্যকে জ্বালাইয়া দেয়। আর আমার সূর্য কখন উদিত হয়? ইশারের নামাজের পর পুরা দুনিয়া যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, পুরা দুনিয়া সকলে যখন ঘুমিয়ে ঘুমিয়ে যায়, পুরা দুনিয়া যখন নীরব নিস্তব্ধ হয়ে যায়, ওই সময় আল্লাহ আমার অন্ধকার কুঠুরিতে, আমার অন্ধকার কুঠুরির ঘরের কোনায় আমার সূর্য জ্বালাইয়া দেয়। এই হলো নবীজির চেহারা। আপনি বলতে পারেন বিবিরা স্বামীর প্রশংসা তো করবেই, আর এটা তো এটা স্বাভাবিক একটা বিষয়। আমি বলবো না না না, আমার নবীজির চেহারার প্রশংসা শুধু বিবিরাই করেন না। নবীজির আরেকজন সাহাবী উনি কি বলেন? হযরত হাসান বিন সাবিত বলেন। হযরত হাসান বিন সাবিত কে ছিলেন? হযরত হাসান বিন সাবিত হলেন নবীজির কবি। সুবহানাল্লাহ বলেন। হযরত হাসান বিন সাবিত ছিলেন নবীজির কবি। হযরত হাসান বিন সাবিত নবীজির কাছে এসে বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি।
হযরত হাসান বিন সাবিত নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নিয়ে আমি একটা কবিতা বানাইছি, বলবো নি কবিতা? হযরত আকা নামদার বলেন, বলো কবিতা। হযরত হাসান বিন সাবিত কবিতা গায়। আপনি একটু চিন্তা করেন না, যেখানে নবীজি শ্রোতা ওখানে কবি কত দামি, আর ওই কবিতাটা কত দামি। যেখানে নবীজি নিজে শ্রোতা, হযরত হাসান বিন সাবিত নবীজিকে নিয়ে কবিতা গায়, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। নবীজির শানে কবিতা গাইলাম, এই পড়া মানুষের মতো সুবহানাল্লাহ বললে এটা কি মানায়নি বলেন? মানায়। এত আসতে সুবহানাল্লাহ বললে মানায়? মানায় না। আল্লাহু আকবার। নবীজি যেখানে শ্রোতা হয় এই কবিতা শোনেন, আপনাদের ঘোড়ার ডিমের কবিতা এটা না, আকডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে সেই কবিতা এটা না। নবীজির সামনে বৈশা বৈশা হযরতে হাসান বিন সাবিত কবিতা গায়। নবীজি যেখানে নিজে স্বয়ং শ্রোতা হয়ে কবিতা শোনেন, তাহলে চিন্তা করেন ওই কবি কত দামি, ওই কবিতা কত দামি। নবীজি এই কবিকে এতই ভালোবাসতেন যে নবীজির মসজিদে নববীর ভিতরে দুইটা মিম্বর ছিল। একটা মিম্বরে নবীজি খুতবা দিতেন, একটা মিম্বরে নবীজি কি করতেন বলেন না, খুতবা দিতেন। আর একটা মিম্বরের মধ্যে হযরত হাসান বিন সাবিতকে বসাইতেন কবিতা বলার জন্য, নাশিদ বলার জন্য, গজল বলার জন্য। কবিতা বললে কি হয়? কবিতার যে ছন্দ মিল আছে, ওই যে শেষের যে একটা মিল, কবিতার মধ্যে সবচেয়ে বড় গুণ হলো শেষের যে একটা কি আছে, মিল আছে। এই মিলটা যখন হয় তখন মানুষের দিলের মধ্যে করাঘাত করে, আঘাত করে। যদি কবিতাটা ভালোর দিকে যায় তাহলে আল্লাহ তাকে ওই কবিতার মাধ্যমে ভালোর দিকে রাস্তা দেখায়, তার ভালো কাজ করতে মনে চায়। আর যদি কবিতাটা খারাপ হয়, ওই যে করাঘাত করে, তো দিলের ভিতরে খারাপ কবিতা খারাপ ভাবে করাঘাত করে। এই জন্যই আমাদের আকাবির, আমাদের বুজুর্গানে কেরাম বলেন যে যে কারো কবিতা পড়া যাবে না, ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়া যাবে না, নাস্তিকদের কবিতা পড়া যাবে না, হিন্দুদের লেখা কবিতা পড়া যাবে না, গৌর গোবিন্দ মার্কা হিন্দুদের লেখার কবিতা পড়া যাবে না। একটা কবিতার বই, সাহিত্যিকের বই পড়ার জন্য একজন আলেমের পরামর্শ নিয়ে পড়তে হবে। এটা যখন ক্লাসে আমাদের উস্তাদরা বলছিলেন, তখন আমরা মনে মনে বলছিলাম যে হুজুররা একটু বাড়ায় বাড়ায় বলে কেন, সাহিত্য চর্চার জন্য যে কোনো বই পড়লে অসুবিধা কি? আমি তো কবিতা থেকে শিক্ষা নিতেছি না, আমি সাহিত্য চর্চা করব, আমি শব্দ শিখব।
তো সাহিত্য চর্চার জন্য আমি যে কোনো কবির কবিতা পড়লে অসুবিধা কি? তখন মনে মনে আপত্তি করছিলাম যে হুজুরা সবসময় একটু বাড়ায় বাড়ায় কয়। মনে মনে ভাবছিলাম কবিতা পড়তে গেলেও নাকি ওই সাহিত্যিক সাহিত্যিকের বই ওইটা পড়ার জন্য, ওই সাহিত্যের যে বই ওইটা পড়ার জন্য নাকি আলেমের পরামর্শ লাগবে। মনে মনে ভাবছি এটা কেন, কিন্তু এখন আলেম হয়ে বুঝি কবিতার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা গুণ রাখছে, কবিতা যদি ভালো হয়, যে ব্যক্তি এই কবিতা শুনবে, যে ব্যক্তি এই কবিতা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের ভিতরে ঈমানি নূর জ্বালাবে। সুবহানাল্লাহ বলেন। যেমন আমি একটা ফার্সি কবিতা বলি, ফার্সি কবিতা বুঝেন আর না বুঝেন, দেখবেন ঈমানি একটা নূর জাগবে। শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়াজ লে খুদা রোজে আতীদ, সাহেবে হাউজ লিওয়াজ লে খুদা রোজে আতীদ, সাহেবে খুলকে আজিম ও মজহরে জুদে আমিন, সাহেবে খুলকে আজিম ও মজহরে জুদে আমিন, আয়াতে রহমত কে শান উরু বস্তো রহিম, আয়াতে রহমত কে শান উরু বস্তো রহিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কৌল ফি'লু হাদি সমসে ও হামিদ, খলক খুলক কৌল ফি'লু হাদি সমসে ও হামিদ, তেরে মাহবুব কি ইয়া রব শবাহত লেকে আয়া হুঁ, हकीकत उसके तू कर मैं सूरत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ, ना शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। এই কবিতার অর্থ তরজমা আপনারা কারা কারা বুঝছেন হাত উঠান তো দেখি। বুঝছেন কেউ? পুরোটা কইতে পারবেন অর্থ? মুরব্বি পারবেন? তাই হাত উঠাইলেন কে? তালে কবিতা শেষ, তাল শেষ, এবার একটু যাতে আসেন, তাল শেষ, এবার একটু হুশে আসেন। মুহতারাম হাজিরিন, ভালো কবিতা এটা বুঝেন আর না বুঝেন কোন দিকে যায় বলেন না, দিলটা ভালোর দিকে যায়। এজন্যই তো কোরআন কারীমের অধিকাংশ আয়াত অধিকাংশ আয়াত কবিতার মতো করে সাজানো। আমি বলবো না এটা কবিতা, কবিতার চেয়েও এটা দামি। কোরআনুল কারীমের আয়াত কবিতার চেয়েও দামি। আপনি বলতে পারেন কবিতার ছন্দ মিলটা কোরআনুল কারীম থেকে শিখছে। সুবহানাল্লাহ বলেন।
আপনি বলতে পারেন কবিতার ছন্দমিলটা কোরআনুল কারীমের সাথে শিখছে। আমি বলবো না কোরআনুল কারীমের আয়াতগুলা কবিতা, কিন্তু কবিতাতে যেইভাবে সাজানো দেখবেন কোরআনুল কারীমের অধিকাংশ আয়াতগুলো আল্লাহ ওইভাবে নাজিল করছেন। কেন? ওই যে কবিতার ছন্দমিল, এটা মানুষের দিলে আঘাত করে। যেমন দেখেন উপর থেকে নিচের দিকে, বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম, উপর থেকে নিচে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই তো এক ধরনের মিল। আরেক ধরনের মিল, কোন কোন আয়াত পড়বেন দেখবেন সব আয়াতের শেষে হা। কবিতার মধ্যে আরেকটা মিল, আরেকটা গুণ হলো, এক নাম্বার গুণ হলো ছন্দ মিল, আরেকটা গুণ হলো শেষ অক্ষরের মিল, ঠিক না বেঠিক? আর টিমা টিম টিম, লাস্টে ম, তারা মাঠে পারে ডিম, টিম ডিম দোনোটা আকার রস্বীকার একই, আবার ম লাস্টের অক্ষরও একই। কবিতার মধ্যে এই দুইটা গুণ ঠিক রেখে এরপর কবিরা কবিতা বানায়। মুহতারাম হাজিরিন, দেখেন কোরআনুল কারীমের কোন কোন আয়াত পড়বেন এই দুইটা গুণ মিলে কিনা দেখেন। কোন কোন আয়াত পড়বেন সব আয়াতের শেষে হা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা ক্বাদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা। আবার কোন কোন আয়াত পড়বেন সব আয়াতের শেষে গোলতা, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আবার কোন কোন আয়াত পড়বেন সব আয়াতের শেষে লম্বা তা, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুয়্যিরাত। আবার কোন কোন আয়াত পড়বেন দেখবেন সব আয়াতের শেষে লাম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিন মাকুল। আবার কোন কোন আয়াত পড়বেন দেখবেন সব আয়াতের শেষে দাল, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সব আয়াতের শেষে সিন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সব আয়াতের শেষে বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার কোন কোন আয়াত পড়বেন সব আয়াতের শেষে খাড়া জবর, ওয়াদুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে রা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে আলিফ, ওয়াল মুরসালাতি উরফা ওয়াল আসিফাতি আসফা ওয়ান নাশিরাতি নাশরা। আবার কোন কোন আয়াত পড়বেন, দেখবেন সব আয়াতের শেষে ওয়াও, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। আবার কোন কোন আয়াত পড়বেন, সব আয়াতের শেষে নুন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এরকম বলতে গেলে কয়েক কয়েক ডজন আয়াত আছে বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলার কয়েকটা আয়াত ব্যতীতই মনে হয় পুরা কোরআনটাই জান্নাতি কবিতা। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।